দুইটি ওয়েবসাইট আছে, এই দুইটি ওয়েবসাইটের যে কোনো একটাতে আপনি আপনার সুবিধা মতো মিলাতে পারেন। বাংলাদেশ ব্যাংক প্রাইজ বন্ডের যাবতীয় কার্যক্রম পরিচালনা করে থাকে এবং আপনি বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট আছে আপনি সেই ওয়েবসাইটে আপনি প্রাইজ বন্ডের ড্র মিলাতে পারেন। আপনি স্ক্রিনে বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে সেটা দেখতে পাচ্ছেন। আমরা ভিডিওটি ডেসক্রিপশনেও বাংলাদেশ ব্যাংকের এই ওয়েবসাইটের লিঙ্ক এবং আরেকটি ওয়েবসাইট হলো অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, সেই ওয়েবসাইটের লিঙ্কও দিয়ে দিব। আপনি এই দুইটি লিঙ্কের যে কোনো একটাতে আপনি চেক করতে পারেন। প্রথমে চলুন বাংলাদেশ ব্যাংকের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনি কিভাবে লটারি বা প্রাইজ বন্ডের নাম্বার মিলাবেন। যে লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কে যখন আপনি ঢুকবেন তখন সেখানে সার্চ অপশন আছে, আপনি সেই সার্চ অপশনে আপনার প্রাইজ বন্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা লিখুন। নাম্বারের আগে যে সিরিজ দেওয়া আছে, যেমন ধরুন হয়তো ক ক শূন্য শূন্য এক দুই তিন চার পাঁচ এই নাম্বারটা আছে, আপনাকে ক ক লিখতে হবে না বা ক খ যে নাম্বারগুলো যে আছে এই লিখতে হবে না, এই সিরিজগুলো লিখতে হবে না। শুধু আপনি যে নাম্বারটা আছে ধরুন শূন্য শূন্য এক দুই তিন চার পাঁচ, শুধু এই নাম্বারটা লিখে সার্চ দিলেই হবে। তাহলেই আপনি জানতে পারবেন যে আপনার এই প্রাইজ বন্ডটা লটারিতে জিতেছে কিনা। ধরুন আপনি কয়েকটা প্রাইজ বন্ড কিনেছেন, এই প্রাইজ বন্ড যদি আপনার যদি একাধিক প্রাইজ বন্ড থাকে এবং যদি ক্রমানুসারে থাকে তাহলে প্রথম প্রাইজ বন্ডের নাম্বারটা লিখুন এবং হাইফেন দিয়ে শেষ প্রাইজ বন্ডের নাম্বারটা লিখুন। নাম্বারটা লিখে যখন সার্চ দিবেন তাহলেই আপনি জানতে পারবেন যে এই সিরিজের মধ্যে আপনার ক্রমান্বয়ে যতগুলো প্রাইজ বন্ড আছে এর মধ্যে আপনি কোনোটা পেয়েছেন কিনা। স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন যে কিভাবে যদি ক্রমানুসারে থাকে কিভাবে আপনি প্রথম লটারির নাম্বারটা প্রাইজ বন্ডের নাম্বারটা লিখবেন এবং হাইফেন দিয়ে কিভাবে শেষ প্রাইজ বন্ডের নাম্বারটা লিখবেন। আপনি ভিডিওটি পজ করেও দেখে নিতে পারেন যে প্রথম এবং শেষ নাম্বারটা কিভাবে লিখবেন এবং ওই সার্চে কিভাবে লিখবেন। তাহলে আপনি জানলেন যে ক্রমানুসারে যদি প্রাইজ বন্ড থাকে তাহলে কিভাবে সার্চ করবেন, কিভাবে লটারিতে বা প্রাইজ বন্ডের ড্রতে মিলাবেন। এমনও হতে পারে যে আপনার যে প্রাইজ বন্ডগুলো আছে এটা ক্রমানুসারে না, এলোমেলো এক একটা এক এক নাম্বার, তাহলে কোনো সমস্যা নেই, আপনি প্রত্যেকটা নাম্বার কমা দিয়ে দিয়ে লিখে লিখে একসাথে আপনি সার্চ করতে পারেন। আর যদি এমন হয় যে কিছু প্রাইজ বন্ড আছে ক্রমানুসারে আবার কিছু আছে এলোমেলো, তাহলে আপনি প্রথমে যেভাবে দেখিয়েছি যে প্রথম নাম্বারটা লিখুন, তারপর হাইফেন দিয়ে শেষ নাম্বারটা লিখুন ক্রমানুসারের যে প্রাইজ বন্ডগুলো আছে, এবং বাকিগুলো কমা দিয়ে দিয়ে একটা একটা করে আপনি লিখুন। এভাবে লিখে একবারে আপনি কিন্তু সার্চ করতে পারছেন। আমরা স্ক্রিনে যেভাবে এখন দেখাচ্ছি আপনি ঠিক একইভাবে আপনি এইগুলো সার্চ করতে পারেন। আরেকটা হয় যে আপনি যখন প্রাইজ বন্ড কিনবেন তখন আপনি ওয়ার্ড ফাইলে বা এক্সেল ফাইলে আপনি এইভাবে লিখে রাখতে পারেন। তাহলে যখন ড্র হবে তখন আপনি সহজেই ওখান থেকে কপি করে আপনি এই ওয়েবসাইটে গিয়ে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আপনি পেস্ট করে আপনি একসাথে সার্চ করে দেখতে পারেন যে কোনোটা মিলেছে কিনা।
এবার হল অর্থ মন্ত্রণালয়ের যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যে ওয়েবসাইট আছে আইআরডি, সেই ওয়েবসাইটেও কিন্তু আপনি চেক করতে পারেন ঠিক একইভাবে। তবে তাদের একটি সফটওয়্যার আছে, সেটার নাম হলো প্রাইজবন্ড ইনকোয়ারি সফটওয়্যার। আপনি এই সফটওয়্যারও চেক করতে পারেন। এই সফটওয়্যারের আরেকটা সুবিধা হলো আপনি আপনার ইমেল দিয়ে এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। তাহলে যখনই লটারি হবে বা যখনই ড্র হবে তখন আপনি নোটিফিকেশনের মাধ্যমে, আপনার ইমেলে নোটিফিকেশনের মাধ্যমে আপনি জেনে যাবেন। ড্র হলে আপনি চেক করতে পারেন। তাহলে আপনি এখন জানলেন যে কিভাবে আপনি লটারি হয়ে যাওয়ার পরে বা ড্র হয়ে যাওয়ার পরে আপনি মিলাবেন। আজ তাহলে এ পর্যন্তই, ধন্যবাদ।